নিঝুম গভীর রাত, হঠাৎ তোমার নাম ধরে তোমার চেনা কোনো লোকের কণ্ঠে তোমায় কেউ ডেকে উঠল। তুমি সাড়া দিলে, তারপর সব শেষ। নিশির ডাক বাংলা লোককথায় প্রচলিত এক অশরীরী শক্তি। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের অনেক গ্রামে অনেক মানুষের মৃত্যু নিয়ে এই নিশির ডাকের লোককথা প্রচলিত। তাই বন্ধুরা, যদি কেউ তোমার নাম ধরে রাত্রিবেলা ডাকে, তাই সাড়া দেওয়ার আগে অনেকবার ভেবো, কারণ মনে রেখো, নিশির ডাক অর্থাৎ নিশি অন্ধকার, আর ডাক মানে আহ্বান, মৃত্যুর আহ্বান। কমেন্ট বক্সে জানাও তোমরা কি কখনো কেউ নিশির ডাক শুনেছ? যদি শুনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো।